আমিনার কোলে রবিউল আওয়াল মাসের বারো তারিখ সোমবার শুক্লা দ্বাদশীর অপূর্ণ চাঁদ সবেমাত্র মাত্র অস্ত গিয়াছে শুভে শুকনুরে সুখ নূরে পূর্ব আসমান রাঙা হইয়া উঠিতেছে আলো আধারে দোল খাইয়া ঘুমন্ত প্রকৃতি আঁকি মেলিতেছে বিশ্ব প্রকৃতি আজ নীরব নিখিল সৃষ্টির অন্তর্তলে কি যেন একটা অতৃপ্তি ও অপূর্ণতার বেদনা রহিয়া রহিয়া হিলিত হইয়া উঠিতেছে কোন স্বপ্নসাদ আজও যেন তার মিটে নাই যুগ যুগান্তরের পুঞ্জীভূত সেই নিরাশার বেদনা আজও যেন জমাট বাঁধিয়া দাঁড়াইয়া আছে আরবের মরু দিগন্তে মক্কা নগরীর এক নিভৃত কুটিরে একটি নারী ঠিক এই সময় সুখ স্বপ্ন দেখিতেছিলেন তার নাম আমেনা আমিনা দেখিতেছিলেন এক অপূর্ব নূর আসমান জমিন উজালা হইয়া গিয়াছে সেই আলোকে চন্দ্র সূর্য গ্রহ তারা ঝলমল করিতেছে কার যেন আজ শুভগমন কার যেন আজ অভিনন্দন যুগ যুগান্তের প্রতীক্ষিত সেই না আসা অতীতের আগমন মুহূর্ত আজ যেন আসন্ন হইয়া উঠিয়াছে তারই অভ্যর্থনার জন্য আজ যেন এই আয়োজন কুল মাখলুক আজ সেই আনন্দে আত্মহারা গগনে গগনে ফেরিস্তারা ছুটাছুটি করিতেছে তোরণে তোরণে বাজিতেছে সবাই আজ বিস্মিত পুলকিত কম্পিত শিহরিত জড় প্রকৃতির অন্তরেও আজ দোলা লাগিয়াছে কোচরাজ প্রাসাদের স্বর্ণচূড়া ভাঙিয়া পড়িয়াছে কাবা মন্দিরের দেবমূর্তিগুলো ভুলন্ঠিত হইয়াছে সিরিয়ার মরুভূমিতে নহর বহিতেছে আমিনার কুটির এই বা আজ একই অপূর্ব দৃশ্য কারা এই শ্বেত বসনা পূর্ণময়ী নারী বিবি হাওয়া বিবি হাজেরা বিবি রহিমা বিবি মরিয়াম সবাই আজ তার শিওরের দণ্ডায়মান্তি নড়ে সারা ঘর আজ আলোকিত আসাজ খুশবুতে এক স্নিগ্ধ পবিত্র চেতনার মধ্যে আমিনার স্বপ্ন ভাঙিল আখি মেলিয়া চাহিয়া দেখিল দেখিলেন কোলে তার হার অপরূপ তাহার পূর্ণিমা চাঁদ হাসিতেছে সঙ্গে সঙ্গে সারা সৃষ্টের অন্তর ভেতিয়া ঝঙ্কৃত হইল মহানন্দ ধ্বনি খুশ আমদি দিয়া রাসুল্লাহ মার হাবাইয়া হাবিবাল্লাহ বেহেস্তের ঝরকা হইতে হুর ফুরিরা বৃষ্টি করিতে লাগিল অনন্ত আকাশে অনন্ত গ্রহ নক্ষত্র তসলিম জানাইল বিশ্ব বিনা তারে আগমনী গান বাজিয়া উঠিল নিহারিকা লোকে তারাই তারাই অনুপরমাণিতে আজ কাফন লাগিল সবার মধ্যে আজ যেন কিসের একটা আবেগ কিসের একটা চাঞ্চল্য সবারই মুখে আজ বিস্ময় সবারই মুখে আজ কি যেন এক চরম পাওয়ার পরশ আনন্দ সুপ্রকট প্রভাত সূর্য রশ্মি করাঙ্গুলি বাড়াইয়া নব অতিথির চরম চুম্বন করিল বনে বনে পাখিরা সমবেত কণ্ঠে গাহিয়া উঠিল দিকে তাহার অবির্ভাবের খুশ খবর লইয়া ছুটিয়া চলিল ফুলেরা স্নিগ্ধ হাসিয়া তাহাদের অন্তরের গোপন সুষমাকে নদ নদী ও গিরিনীর ঝড় উচ্ছ্বাসিত হইয়া আনন্দ গান গাহিতে গাহিতে সাগর পানে ছুটিয়া চলিল জলে স্থলে লতায় পতায় তীরে গোলমে ফুলে ফলে আজ এমন অবিশ্রান্ত কানা আর আর জানি যার আশার আশায় যুগ যুগান্ত ধরিয়া সারা সৃষ্টি অধীর আগ্রহে প্রহর ঘনিতেছিল সে যেন আসিয়াছে এই অনুভূতি আজ সর্বত্র প্রকট আরবের মরুতে গানতে আজ এ কি আনন্দশ্বাস মরি মরি আজ তার কি গৌরবের দিন সবচেয়ে যে নিঃস্ব সবচেয়ে যে রিক্ত তারই অন্তর আজ এমন করিয়া ঐশ্বর্য ভরিয়া গেল চরম রিক্ততার অধিকারেই কি সে আজ এমন চরম পূর্ণতার গৌরব লাভ করিল বেদুইন বালারা অকস্মাৎ ঘুম হয়তো জাগিয়া উঠিয়া অবাক বিস্ময়ে চাহিয়া রইল দিগন্ত বিস্মিত উষার মরুর দিকে দিকে আজ এ কি অপূর্ব দৃশ্য এত আলো এত রূপ কথা হইতে আসিল আজ আজিকার প্রভাত এমন স্নিগ্ধ পেলা হইয়া দেখা দিল কেন খরচুর শাখায় আজ এত শ্যামলি মাকে ছড়াইয়া দিল মেয়ের শিশুর আজ উল্লাসিত কেন নহরে নহরে এত স্নিগ্ধ বাড়ি ধারা আজ কোথা হইতে আসিল কিসের উল্লাস আজ দিকে দিকে আকাশ পৃথিবীর সর্বত্র এমনই আলোড়ন ছন্দ দোলায় সারা সৃষ্টি আজ যেন দোল খাইতে লাগিল জড় চেতন সকলেরই মধ্যেই আজ চরম পাওয়ার পরম তৃপ্তি সুপ্রকট কোথাও ব্যথা নেই বেদনা নেই দুঃখ নাই অভাব নাই সব আজ যেন অবসান ঘটিয়াছে সব অপূর্ণতা আজ যেন দূরীভূত হইয়াছে বিশ্বভুবনে আল্লাহর অনন্ত আশীর্বাদ ও অফরন্ত কল্যাণ নামিয়া আসিয়াছে আকাশে বাতাসে জলে স্থলে লতায় পাতায় জড় চেতন নিয়ন্ত্রণে আজ যান সার্থকতা ও পরিপূর্ণতার এক মহাতিরুপ্তি ভাসিয়া বেড়াইতেছে মহাকাল ঋতু চক্রে আজ কি প্রথম বসন্ত দেখা দিল প্রকৃতির কুঞ্জ বনে আজ কি প্রথম কোকিল গান করিল কে এই নব কে এই বেহস্তি নোট যাহার অপেক্ষাভাবে আজ দুলকে ভুলকে এমন পুলক শিহরণ লাগিল এ মানব শিষ্যই আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ পায়গম্বর নিখিল বিশ্বের অনন্ত কল্যাণ ও মূর্ত আশীর্বাদ মালব চরম এবং পরম আদর্শ সরস্টার শ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বনবী